অনেকে আবার শাকিলা আপুর সাথে আবার সেলফিও তুলে। রুমালি রুটি এই সাইজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে বাসা থেকে বের হয়েছি, আমরা যাব হচ্ছে ৩০০ ফিটের উদ্দেশ্যে। এখন আছি আমরা রাস্তায়, ৩০০ ফিটের যে রোডটা মানে ওই রাস্তায় আছি এবং আমরা একটা অটো নিছি। এখান থেকে আমরা ভাড়া নিচ্ছে হলো ১২০ টাকা। আমরা প্রথমে যাব ৩০০ ফিটের যে শাকিলার মানে পিঠাঘর, ওইখানে যাব, ভাইরাল যে হাঁসের মাংসটা। আর এছাড়া আরো কিছু ভিডিও করবো হাঁসের মাংস নিয়ে। সবাই সাথেই থাকুন, আমরা বিকালে ঘোরাঘুরি করছি এবং খাওয়া দাওয়া থাকবে আজকের ভিডিওতে। এই অটো নিয়ে মানে এখান থেকে আমরা যাচ্ছি প্রথমে হচ্ছে হলো শাকিলার পিঠা করে। আর এটা আমরা একদম রিজার্ভ নিয়ে নিছি, কারণ হচ্ছে মানে রিজার্ভ আমরা ১২০ টাকায় নিছি। আর যদি এমনি রিজার্ভ না নিয়ে এমনি যাইতাম তাহলে পার পার্সন হচ্ছে শুধু ৩০ টাকা করে নিত আর কি। কিন্তু আজ যেহেতু আমাদের টাইম কম হাতে, একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাইতেছে, আমরা চাচ্ছি যে সন্ধ্যার আগে যাইতে, এর জন্য মানে একদম রিজার্ভ করে নিলাম আর কি। মানে আমাদের ভাড়া পড়ছে ১২০ টাকা। এই যে পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়েও কিন্তু বিভিন্ন রকমের দোকান, মানে খাবার দাবারের দোকান আছে। তো এখানে অনেক রকমের দোকান আছে, হাঁসের মাংস, মিষ্টির দোকান আছে, হাঁসের মাংস। তো আমরা যে কোনো একটা দোকানে আমরা খাওয়া দাওয়া করবো। দেখি একটু ঘুরি আমরা ফার্স্টে এখানে। এইখানে এই যে দুই ভাই পিঠাঘর, এটা সুন্দরভাবে সাজানো এই দোকানটা। এখানে মিষ্টির দোকানও আছে, মানে ওই নীলা মার্কেটের মতো আর কি। তো আমরা একটু সামনে যাই। এই যে এই পাশে আমরা দেখতে পারতেছি মানে আদি শাকিলা পিঠাঘর আর কি, একদম প্রথমের যে শাকিলা পিঠাঘরের যে দোকানটা ওইটা আছে এখানে। তো আমরা শাকিলার দোকানে ফার্স্টে যাই। সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, আমরা হয়তো বা মাগরিবের নামাজের পরে হয়তো বা আবার মেন ভিডিও স্টার্ট করবো এই দোকানে। তো এই দোকানে এখন কি অবস্থা, শুক্রবার দিন আসছি, আমি তো মনে করছি যে প্রচুর পরিমাণ হয়তো বা মানে ভিড় থাকবে এখানে, মানে আছে মোটামুটি ভিড় আছে। এখানে এই যে পিঠা আমার বানানোর জন্য আর কি সবকিছু সাজায় রাখা হইতাছে। এখানে কি পিঠা বানানো হবে? এটা রুমালি রুটি।
এটা রুমালি রুটি হবে।
রুমালি রুটি কত করে বিক্রি করতেছেন এখন? এখানে ৩০ টাকা করে। আর এই যে এখানে হাঁসের মাংস আছে, আমরা ভেতরে যে মানে কারোর সাথে কথা বলবো, দাম কত সবকিছু এ টু জেড জানার চেষ্টা করবো। ওই শাকিলা আপু কাছে থেকে জানি আর কি। উনার তো দোকানে এখন মানে একসাথে হয়ে গেছে, উনার বাবা মা প্লাস আলাদা।
না, দোকানে এখানে আলাদা
এটা কার দোকান তাইলে? এটাই শাকিলার দোকান। আর ওই পাশেরটা হচ্ছে হলো ওনার বাপ মার।
তার আম্মু।
আচ্ছা, আমরা তাইলে এইটাই খাই আর কি। এর আগের বার ওনার মার ওই জায়গা থেকে আমি ভিডিও করছিলাম আর কি। আর এই যে এখানে রুমালি মানে রুটি যেটা, ওটা বানানো হচ্ছে।
এই রুমালি রুটিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, নর্মাল চালের রুটির থেকে এটা ভালো লাগে আমার কাছে বেশি। বানানোর প্রসেসটা অনেক সুন্দর, এই যে সুন্দর মানে কিছু সেকেন্ডের মধ্যেই বানায় ফেলাইতেছে। আর এখানে যারা বানায় ওরাও বলতেছে এটা স্বাদই আলাদা, মানে এটা মনে হয় মজা বেশি। এমনি কি চালের রুটি হয় আপনাদের?
না না, চাউলের রুটি হয়।
চালের রুটি আর হয় না, রুমালি রুটি আর ই হয় মনে হয় আপনার চাপড়ি হয় আর চিতই পিঠা,
আবার তেলের পিঠা আছে।
পিঠা হয় না, চাপটি হয়, রুমালি হয়, আপনার খিচুড়ি হয়।
খিচুড়ি হয় এখন।
আর বর্তমানে রানিং 4-5 দিন ধরে আপনার তেলের পিঠা।
ও, শীতের জন্য তেলের পিঠাটাও স্টার্ট করা হয়েছে।
তেলের পিঠা চলে
চলে ভালো। কত করে বিক্রি করতেছেন তেলের পিঠা?
30 টাকা।
30 টাকা করে। এখানে চাপড়ি বানানো হচ্ছে, আর পিছনে হয়েছে ওই যে শাকিলা আপু বসা, উনি এখন নাকি কোনো ভিডিওতে আর কি ওইরকম করে ভিডিও করে না। তো আমরা, আমার কথা হচ্ছে ভিডিও যদি না করে তাহলে তো আর কিছু করার নাই, কিন্তু আমরা আমাদের মতো ভিডিও করলাম আর কি। হাঁসের মাংস এখন কত করে? 300। আগের মতো সব কিছু আছে, খালি দাম মানে বাড়ছে নাকি আগেও 300 ছিল? এক বছর আগে। আচ্ছা, এই হাঁসের মাংস এখানে কয়টা রান্না আছে? 40 পিস। এখানে 40 পিসের মতো হাঁসের মাংস আছে, দেশি হাঁস। এই আন্টি তো আপনার আম্মু নাকি মামি? আচ্ছা, আগে খাওয়া হয়েছিল ওই জায়গায় খাওয়া হয়েছিল, তো আপনার আম্মুরটাই খাইছিলাম আমি আগে, নার্গিস পিঠাঘর যেটা ছিল আর কি। এটা কত করে?
300 টাকা।
300।
জি, 300 টাকা।
একটু এটা লাগে, এটা 300। কয় পিস থাকে?
5 পিস
5 পিস মাংস থাকবে, 300 টাকা। আর পরেরটা
মুরগি। জি, 300 টাকা 5 পিস।
এটা কি? এটা কিসের মাংস?
এই যে দেশি মুরগি।
দেশি মুরগি 300 টাকা, 5 পিস থাকবে।
জি জি।
আচ্ছা, আর ওইটা?
এটা হচ্ছে বোনা খিচুড়ি, আপনার 100 টাকা প্লেট রাইস।
আর এখানে খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি করা হয়।
হ্যাঁ, বোনা খিচুড়ি 100 টাকা।
এটা নতুন আপনাদের চলতেছে?
হ্যাঁ, চলতেছে 100 টাকা রাইস প্লেট।
আচ্ছা, এই খিচুড়িটা সুন্দর একটা স্মেল আসতেছে, একদম চিকন চালের রান্না নাকি?
যে আপনি, হ্যাঁ, আপনি যে পাকাইছে তো এই জন্য ভালো লাগে।
আপু নিজে রান্না করছে। আর হাঁসের মাংসটা আপনার 5 পিস 300 টাকা,
আপনার 5 পিস 300 টাকা। জি, একটা রান, দুই পিস, একটা গলা, একটা গিলা।
300 টাকা।
জি, 300 টাকা।
ঠিক আছে,
আসতেছে আসতেছে।
4টা পিস থাকে আর হচ্ছে হাড্ডি একটা থাকে।
হ্যাঁ।
কতগুলো হাঁস কতগুলো?
অনেকে আবার শাকিলা আপুর সাথে আবার সেলফিও তুলে, মানে বেশিরভাগ মানুষ এসে সেলফি তুলতেছে, বাট মানে এখন আর আগের মতো আর উনি ভিডিও করে না। হঠাৎ করে মানে আমরা একদম সন্ধ্যার আগ মুহূর্তে বসছি খাবার নিয়ে, আজান দিবে যে কোনো মুহূর্তে। মানুষ কিন্তু প্রচুর পরিমাণে এসে বসে আছে, খাইতেছে অনেকেই। তো আমরা একটু তাড়াতাড়ি করতে যাইতেছি, কারণ আজকে শুক্রবার, আরো বেশি ভিড় হবে কিছুক্ষণ পরে। রুমালি রুটি এই সাইজ, এটা হচ্ছে 30 টাকা। রুমালি রুটিটা আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে এই হচ্ছে চাপড়ি 20 টাকা। আর নিলাম হাঁসের মাংস 300 টাকা। মানে গরুর মাংস আরো মানে দেশি মুরগির মাংস অনেক কিছু আছে, কিন্তু আসছি হাঁসের মাংস খাইতে। আর ওনারা নতুন স্টার্ট করছে হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা ভালোই দেখে মনে হয়েছে, মানে দেখে লোভনীয় লাগতেছে, কিন্তু খাওয়ার মতো অবস্থা নাই আর কি। বাসাতে খাই বের হইছি, তো হালকা পাতলা কইছি যে হাঁসের মাংস টাংস নিয়ে ভিডিও করবো আজকে। বিসমিল্লাহ। সরিষা তেলের একটা ঝাঁজ আছে। লেগ পিস সিদ্ধ হয়েছে পারফেক্ট একদম। আর এখানে টাইম নিয়ে খাওয়ার মতো অবস্থা নেই, অনেক মানুষ বাইরে দাঁড়ায়ও আছে। আর এই শাকিলা আপু এখন আর আগের মতো ভিডিও করে না, বলে যে ওনার নাকি শত্রু হয়ে গেছে অনেকে। আমিও বললাম যে আচ্ছা থাক, আপনার ক্ষতি করে ভিডিও করার দরকার নেই, আমি ওনার ছাড়াই ভিডিও করছি। তবে হাঁসের মাংসটা একদম টাটকা একটা মাংস, খেতে ভালোই। রুমালি রুটি দিয়ে খেয়ে দিই কেমন লাগে। এটাও মজা। ওনাদের এখানে ছিটা রুটি আছে আর রুমালি রুটি, চালের রুটি করে না এখন।
মজা আছে, যে কারণে কিন্তু এখানে মানুষ এসে খায়। হয়তোবা কিছু মানুষ আছে যে নামের জন্য ট্রাই করে, আর কিছু মানুষ আছে খায়ও রেগুলার। আমি আর ভিডিও লম্বা করবো না, আজান দিতেছে। ভিডিও আমার এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।